মহামায়া আগমনী দুর্গার পুজো হয় হীরাপুরের ধেনুয়া গ্রামে। একই দিনে সপ্তমী, অষ্টমী, নবমীর পুজো শেষে দশমীর ঘট নিরঞ্জন করা হয়। আগমনীতেই বাজে বিদায়ের বাজনা। চারিদিকে যখন দুর্গাপুজোর আমেজ, তখন পুজো শেষ হয়ে যায় ধেনুয়া গ্রামের কালীকৃষ্ণ আশ্রমে। হীরাপুরের ধেনুয়া গ্রামে কালীকৃষ্ণ আশ্রম দামোদরের ধারে মনোরম পরিবেশের এই আশ্রমে আয়োজন হয় আগমনী দুর্গাপুজোর। এই পুজোর বিষয়ে সেবাইত নারায়ণ দত্ত বলেন,
ষষ্ঠ হচ্ছে আমরা যেটা শুনেছি তেজানন্দ ব্রহ্মচারী যিনি শুরু করেছিলেন 1979 সালে, তো এখানে উনি বললেন যে মায়ের আদেশ, স্বপ্নাদেশ, এখানে মায়ের পুজো করতে হবে। তো মা কীরূপে পুজো হবে? তখন উনি বললেন যেখানে মা আসবে একা, তো মায়ের সাথে মায়ের সখীরা আসবে, এইভাবে মূর্তিটা তৈরি হবে। উনি এই মূর্তি তৈরি করে গেছিলেন বা এইভাবে বলেছিলেন। তো আমাদের যখন 79 সাল পুজো শুরু হয় তখন আমরা এই মূর্তি দেখেছি বা এখনও দেখছি এই মূর্তি। তো এটা হচ্ছে যে মা যখন মর্তলোকে এসেছিলেন আমাদের ভক্তদের আহ্বানে, মা বলছে অসুরদের তাণ্ডব, অনেক অত্যাচারের জন্য আমি মর্তলোকে যাব, দেখে আসি আমার ভক্তরা কী করছে, আমি একা যাব, ও কোনো সংসারের ছেলে মেয়েদের কাউকে নিয়ে আসেনি। তখন ওই সময় ও সখী দুজন, যারা হচ্ছে জয়া আর বিজয়া, ওরা মায়ের সাথ ছাড়েনি, ওরা এই মর্তলোকে এসেছিলেন। ওই জন্য একদিনের জন্য মা এসেছিলেন, যেটা একদিনে পুজো, একদিনে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এবং সমস্ত কিছু একদিনই হয়। এবং এখানে দিনভর যে উৎসব হয়, আমাদের এই আসানসোল শিল্পাঞ্চলের মানুষ সব এখানে আসা যাওয়া করে, প্রত্যেক গ্রামবাসীরা আসে এবং আমাদের শহরের প্রত্যেকটা মানুষ যতটা সম্ভব যারা যেখানে প্রচার আছে, আমরা আপনাদের এই চ্যানেল মাধ্যমে যে প্রচার হচ্ছে তাতে অনেক লোক জানতে পারছে, আবার আসছে। এটা একটা নতুন জিনিস দেখার মতো যে একদিনের পুজো, এই জন্যে আমরা মাকে একদিনে পুজো করি। এবং আমাদের এই দুপুর 12টা থেকে নরনারায়ণ সেবা এবং যে কোনো মানুষ আসা যাওয়া যা বিধি, আমাদের শিল্পাঞ্চলের মানুষদের আমি আশ্বাস ধন্যবাদ জানাই। আমার নাম শুরু হয়েছে 1979 সালে।
আসে এই আজকের পুজোর দিনে
হ্যাঁ, লোক আপনাদের আসানসোল, বার্নপুর, গোড়াকর, আপনার বর্ধমান, দুর্গাপুর, অন্ডাল, কাজোড়া সমস্ত থেকে দুজন, পাঁচজন, দশজন করে পুজো দেখতে আসে।
আপনার নাম?
আমার নাম নারায়ণ দত্ত।
কি আপনি এই পুজোর?
আমি এখানে পুজো থাকি, গ্রামে বাসিন্দা। আমি এখানে পুজো মায়ের সেবা করি, প্রতিদিন মায়ের সেবা করি।
বলতে হবে, হ্যাঁ।
আজ
বলতে ধরুন আমরা তো মানে প্রপার এই গ্রামে থাকি না, আমরা আউটসাইডার। এবার আমরা লোকমুখে শুনেছি যে এই ধেনুয়া গ্রামে এই মহালয়ার এই দিনে একদিনে সমস্ত পুজো হয়, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী। এবং সেটা শুনে আমাদের খুবই ভালো লেগেছে, যার জন্য আমরা প্রায় 2-3 বছর ধরে এখানে আমরা মায়ের দর্শন করতে আসছি এবং আমাদের খুবই ভালো লেগেছে। হ্যাঁ, যে মায়ের দর্শন, কিন্তু আমরা হয়তো পুজো পর্যন্ত থাকতে পারছি না, কিন্তু যতটুকু সময় আমরা এখানে কাটাচ্ছি আমরা খুব আনন্দ পাচ্ছি। এবং মা যে আসছেন পরিবারের সঙ্গে, এখানে আমরা পরিবারের মাকে সমস্ত প্রতিমা দেখতে পাচ্ছি না, দুর্গা প্রতিমার সঙ্গে আমরা ওনার সহচরী জয়া বিজয়া ওনাকে নিয়ে উনি এখানে মানে বিরাজমান। আর তো ওনার পুজো হচ্ছে, ভক্তিভরে পুজো হচ্ছে, আমরা দেখছি। এবং একদিনে পুজো হয়ে ওনার মানে মাকে বিসর্জন দেবে বিকেলবেলায়, যেটা শোনা কথা। এইটাই হচ্ছে।
এই যে পুজোর একটা অন্যরকম বৈশিষ্ট্য কি বলবেন?
এবার অন্যরকম বৈশিষ্ট্য বলতে, বৈশিষ্ট্য তো একটাই যে একদিনে পুজোটা হচ্ছে, সেইটা হচ্ছে একটা বিশাল ব্যাপার। হ্যাঁ, মা হয়তো এটাই চেয়েছিলেন বা এখানকার গ্রামের এইটাই রীতি, পূর্ব ইয়েতে কি হয়েছে, হ্যাঁ, যে একদিনে ওনার সমস্ত পুজোটা হবে, উনি ওটা গ্রহণ করছেন। হ্যাঁ, আমরা এই 3 বছর, এই নিয়ে 3 বছর।
আপনারা প্রত্যেক বছর আসেন? কি নাম?
আমার নাম তপতি চক্রবর্তী।